Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যা পূর্বাভাস দেখতে পাচ্ছি আমরা, তাতে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা ছিল এবং বেশ কিছু কিছু জায়গাতে হয়েছে। আগামী কয়েকদিনের যা পূর্বাভাস রয়েছে তাতে নিম্নচাপের জন্য বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে সেইভাবে আর থাকছে না। তবে 17 তারিখ এবং 18 তারিখ আবার বৃষ্টি বাড়তে পারে, এরকম একটা পূর্বাভাস বা সম্ভাবনা থাকছে। তবে বৃষ্টি যে কমে যাবে সেটা মোটামুটি পরিষ্কার আগামীকাল। তবে আগামীকাল বলা হয়েছে 24 পরগনা, এছাড়া মেদিনীপুর এই জায়গাগুলোর কোনো কোনো জায়গা বিক্ষিপ্ত হতে পারে। আগামীকাল সকাল থেকে যে পূর্বাভাসটা আমরা দেখতে পাচ্ছি তাতে দেখতেই পাচ্ছেন যে দক্ষিণবঙ্গ মোটামুটি পরিষ্কার থাকছে, ঝাড়খণ্ড মোটামুটি পরিষ্কার থাকছে। সকালের দিকে এরকম একটা পূর্বাভাস, তাই বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা আগামীকাল শনিবার 16 তারিখে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে থাকছে না। যেটা বললাম প্রথমেই যে উপকূলবর্তী জায়গাগুলোতে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত কোথাও কোথাও বৃষ্টি হতে পারে। অন্যান্য জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা খুবই কম, যেমন বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, পুরুলিয়া, বাঁকুড়া এই জেলাগুলোতে বৃষ্টি হবে না বললেই চলে, যদিও বা কোথাও হয় খুব হালকা হতে পারে। বাংলাদেশের ক্ষেত্রেও সেরকমই সম্ভাবনা রয়েছে, বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা আগামীকাল থাকছে না। দক্ষিণ দিকে জায়গাগুলো বিক্ষিপ্ত বিক্ষিপ্ত হতে পারে এবং ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এখানেও বিক্ষিপ্ত বিক্ষিপ্ত হতে পারে। তবে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগে কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে কি হতে পারে? উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে সেখানে বৃষ্টির যে প্রচণ্ড হবে সেরকম কোনো সম্ভাবনা নেই। বিক্ষিপ্ত বিক্ষিপ্ত কোথাও কোথাও হতে পারে পাহাড়ি এলাকাগুলোতে, এরকমই পূর্বাভাস। তাই উত্তরবঙ্গে 16 তারিখেও সেরকম কোনো বড় ধরনের বৃষ্টির খবর নেই। তবে 17 তারিখে যেমন দক্ষিণবঙ্গেও বৃষ্টি একটু বাড়তে পারে, উত্তরবঙ্গের জেলাগুলোতেও বৃষ্টি বাড়তে পারে। দক্ষিণ বাংলাদেশে বাড়বে, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বিক্ষিপ্ত বৃষ্টিটা হবে, তবে একটু বাড়তে পারে। ব্যাপক কোনো চেঞ্জ বা পরিবর্তন আগামীকাল হচ্ছে না, এটাই রয়েছে সবথেকে বড় ব্যাপার। আজকে রাতের দিকে কোথায় কেমন আবহাওয়া থাকতে পারে? আজকে রাতের দিকের যা পূর্বাভাস আমরা পাচ্ছি তাতে একদিকে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের কোনো বৃষ্টির সেরকম সম্ভাবনা থাকছে না, যেটা হয়ে যাচ্ছে মোটামুটি রাত 10টার মধ্যে হয়ে যাবে, তারপর আর সেরকম বৃষ্টি দেখা যাচ্ছে না। ঝাড়খণ্ডে নেই, বাংলাদেশে নেই, এছাড়া পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে নেই। তবে বাংলাদেশের সিলেট এবং রয়েছে আসামের কোনো কোনো জায়গায় বিক্ষিপ্ত খুব হালকা হতে পারে। 17 তারিখ থেকে আবার বৃষ্টি বাড়তে পারে। 17 তারিখে বৃষ্টি বাড়বে বলা হয়েছে উত্তরবঙ্গের দুটি জেলাতে ভারী বৃষ্টিপাত হতে পারে। সেই দুটি জেলার নাম জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার, সেরকমই দেখা যাচ্ছে। অন্যান্য জেলাগুলোতে বৃষ্টি একটু বাড়তে পারে, তবে হালকা মাঝারি হবে। বাংলাদেশের ক্ষেত্রে উত্তর বাংলাদেশের জায়গাগুলো বৃষ্টি বাড়তে পারে। রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং ঢাকা বিভাগে মাঝারি ধরনের বৃষ্টি হবে। ভারতবর্ষের উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে বৃষ্টি বাড়বে, সেখানেও মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। ত্রিপুরার ক্ষেত্রে দক্ষিণ ত্রিপুরা, গোমতী, সিপাহীজলা এই জেলাগুলো সহ সারা ত্রিপুরাতে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হবে, দু এক জায়গায় একটু মাঝারি ভারী হতে পারে। বাংলাদেশের সিলেটের দিকে বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে।
আসামের ক্ষেত্রে ভারতবর্ষের সেখানেও মাঝারি বৃষ্টি হবে। আর পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে উপকূলবর্তী জেলাগুলোতে বৃষ্টিটা হবার সম্ভাবনা সবথেকে বেশি থাকছে, এমনটাই জানাচ্ছেন আবহাওয়া দপ্তর। আমরা দেখার চেষ্টা করব যে 17 তারিখে বৃষ্টিটা কোন কোন জায়গায় হতে পারে এবং কীরকম হবার সম্ভাবনা রয়েছে। আমরা 17 তারিখ শুরু করছি প্রথম থেকে, তাতে অটো মোডে সকাল থেকে আমরা দেখার চেষ্টা করব যে বৃষ্টিটা দক্ষিণবঙ্গে কোথায় হবে। আলিপুর ওয়েদার অফিস যেটা বলছেন যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বৃষ্টি হতে পারে 17 তারিখের দিকে। উত্তর এবং দক্ষিণ 24 পরগনার সঙ্গে রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, এছাড়া রয়েছে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, এই জেলাগুলোর দিকে বৃষ্টিটা হবে। তো আমরা সেরকমই দেখতে পাচ্ছি। তবে এর সঙ্গে এটাও দেখতে পাচ্ছি যে কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রামের মধ্যেই বৃষ্টিটা সীমাবদ্ধ থাকছে। মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। অন্যান্য জেলাগুলোতে যেমন রয়েছে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, এদিকেও বৃষ্টি হবে, তবে ততটা হবে না 17 তারিখে, হবে হালকা ধরনের হতে পারে। এই রয়েছে 17 তারিখের পূর্বাভাস। আর 18 তারিখে বৃষ্টিটা কিন্তু দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বেশ ভালোভাবে বাড়তে পারে। হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত প্রত্যেকটা জেলার দিকেই হবে, তবে কিছু কিছু জায়গাতে হবে। প্রত্যেকটা জায়গাতেই যে বৃষ্টি হবে সেরকম কোনো খবর এখনও পর্যন্ত নেই। তার মধ্যে যেটা পূর্বাভাস রয়েছে 17 তারিখ রাতের দিকে উত্তরবঙ্গের জেলাগুলোতে বেশ ব্যাপক বৃষ্টি হতে পারে আলিপুরদুয়ার, কুচবিহারে এবং আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি, বরপেটার দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে। বাংলাদেশের সিলেটের দিকে হতে পারে। এছাড়া আসাম, দক্ষিণ আসামের শিলচরের দিকে হতে পারে। ত্রিপুরার দিকে মাঝারি বৃষ্টি হতে পারে। 18 তারিখের যা পূর্বাভাস রয়েছে, 18 তারিখে বৃষ্টিটা কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলোতেও যেমন বাড়তে পারে, বেশি বাড়বে। আর দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বলা হয়েছে 18 তারিখে বৃষ্টি বাড়বে ঠিক কথাই, তবে যে প্রবল বৃষ্টি হবে 18 তারিখে সেরকম কোনো খবর নেই। মাঝারি, হালকা মাঝারি বৃষ্টিটা প্রত্যেকটা জেলার দিকেই হবে, এটাই রয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে পূর্বাভাস। তো আমরা যেটা দেখতে পেলাম যে ব্যাপক যে বৃষ্টি 18 তারিখে হবে সেরকম কিছু নয়, বিক্ষিপ্ত বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে। উত্তরবঙ্গে, বাংলাদেশের যেমন আমরা দেখতে পাচ্ছি যে উত্তরাঞ্চল, সেখানেও ব্যাপক যে কিছু তা নয়, তবু হালকা মাঝারি হবে। আর বিশেষ করে মিজোরাম, ভারতবর্ষের ত্রিপুরার দিকে হালকা মাঝারি বৃষ্টি হবে। তাই দক্ষিণবঙ্গে বৃষ্টি বলতে 17 তারিখ এবং 18 তারিখ, 19 তারিখ থেকে আবার বৃষ্টি কমবে। আর বৃষ্টিটা সব থেকে বেশি হবার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা এখনও লক্ষ্য করতে পারছি, সেই বৃষ্টি হবে বিশেষ করে ভারতবর্ষের উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, মধ্যপ্রদেশ, মধ্য মহারাষ্ট্র, মারাঠওয়াড়া, কঙ্কন, গোয়া, এদিকে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
কঙ্কন এবং গোয়াতে যা পূর্বাভাস রয়েছে, শনিবার ব্যাপক বৃষ্টি হতে পারে। আগামীকাল 16 তারিখে রেড অ্যালার্ট জারি রয়েছে এবং 19 তারিখ থেকে বৃষ্টি দক্ষিণবঙ্গের জেলাগুলোতে অনেক কমে যাবে। 19 তারিখ, 20 তারিখ, তাই আপাতত 20 তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গে ভারী ধরনের বৃষ্টির কোনো খবর নেই। এটাই আবহাওয়ার মূল কথা রয়েছে। এবার আপনাদের জানাবো যে দক্ষিণবঙ্গে তাহলে কি বৃষ্টি হবে না? অবশ্যই দক্ষিণবঙ্গ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এই মুহূর্তে নিম্নচাপের অবস্থানটা একবার জানিয়ে দিই। নিম্নচাপের অবস্থান রয়েছে দক্ষিণ উড়িষ্যা এবং উত্তর অন্ধ্রপ্রদেশ সংলগ্ন জায়গাতে। সেই নিম্নচাপ আস্তে আস্তে, যেটা আবহাওয়া দপ্তর জানাচ্ছেন, নিম্নচাপ আস্তে আস্তে সরছে পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে, যার ফলে আগামী 2 দিনের মধ্যে নিম্নচাপটি আরও পশ্চিম দিকে সরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সংলগ্ন উত্তর ঘেঁষে এই যে নিম্নচাপ অবস্থান করছে, এটা ঠিক এইভাবে চলে যাবে, যার ফলে বৃষ্টি, মূল বৃষ্টিগুলো ঠিক এই জায়গাগুলোতে হবে ভারতবর্ষের। তাই গোয়া, কঙ্কন, মধ্য মহারাষ্ট্র, মারাঠাওয়াড়া এই সমস্ত জায়গাতে বৃষ্টিটা বেশি হবার সম্ভাবনা বা পূর্বাভাস কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এবার দক্ষিণবঙ্গে কবে বৃষ্টি আসবে? দক্ষিণবঙ্গে সরাসরি একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে, সেটা আগামী দিনগুলোতে কবে হতে পারে আমরা যেটা এখনও পর্যন্ত স্যাটেলাইট চিত্র থেকে দেখতে পাচ্ছি, তাতে 22 তারিখের দিকে একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। তবে সেটা কতটা হবে এখনই কিন্তু বলা যাচ্ছে না, কারণ যেভাবে বৃষ্টিটা আমরা লক্ষ্য করতে পারছি এবং হাওয়ার গতিবেগ যেটা আমরা দেখতে পাচ্ছি, সরাসরি 22 তারিখে একটি ঘূর্ণাবর্ত, তা থেকে 23 তারিখের আশেপাশে নিম্নচাপটা দানা বাঁধতে পারে সরাসরি দুই বাংলা জুড়ে। এই নিম্নচাপের হাত ধরে 20 তারিখের পর থেকে আবার কিন্তু বৃষ্টিটা দক্ষিণবঙ্গ, দক্ষিণ বাংলাদেশ, এখানে বেশ ভালো কৃষির উপযুক্ত বৃষ্টিটা এই সমস্ত জায়গাতে আবার হওয়ার সম্ভাবনা, এই যে নিম্নচাপটা যদি তৈরি হয়, এটাও আপনাদের জানিয়ে দিচ্ছি। তাই দক্ষিণবঙ্গে বৃষ্টি আসবে, সেটা কিন্তু 22, 23, 24, 25 এই দিনগুলোতে আসতে পারে আগস্ট মাসে। এই ইনফরমেশন বা আপডেট অবশ্যই আপনাদের বেশ কিছুটা কাজে লাগবে, ভালো লাগবে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করতে ভুলবেন না। Thanks for watching.